ইউটিউবে বড় একটি চ্যানেলে এই রান্নাটা দেখলাম, একদম নতুন ধরনের রান্না, তবে ভাত বা রুটির সঙ্গে বেশ লাগে কিন্তু। চলো রান্নাটা দেখে নিই। এঁচোড়গুলো আমি এভাবে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তুই জানা, এই যে কড়াতে দিয়ে দিলাম। বাবা কি আওয়াজ! এটাকে ভালো করে ভাজবো, হলুদ দেবো, লবণ দেবো। এবার এটাকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো একটু বলে দিই। এর মধ্যে জিরে, ধনে, আদা, রসুন সব বাটা আছে। আর এটা পেঁয়াজ কুচি, এটা টমেটো কুচি, আর এখানে আছে সেই যে সেই ছালটা আর কি। তো দেখো এই ভাজাটা আমার হয়ে গেছে, এটাকে আমি এখন এখানে নামিয়ে নেব। এটা নামিয়ে নিয়েছি আলু আর এঁচোড়। আর এই যে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, আর এই যে ছাল, এটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই যে বাবা ফোটে কিন্তু ফটফট করে, ঢেকে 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 দিতে হবে, নাহলে ভাজা যাবে না, ঢেকে দিতে হবে। আমি কি করলাম বলো তো, এরকম ফাটছে বলে আঁচটা দেখো একদম কমিয়ে দিয়েছি। আর এই যে এরকম ভাজা হোক বাবা, এই যে ঢেকে দিয়েছি। দেখো কত তেল বেরিয়েছে এর মধ্যে থেকে। প্রথমেই ফাটছিল, এখন আর ঢাকা এখন আর ফাটছে না, আবার শেষের দিকে হয়তো ফাটবে, কিন্তু তার আগে আমি তুলে নিচ্ছি এটা। হ্যাঁ, এই যে ভাত ভেজে নিয়েছি। এবার এই যে এভাবে দেখো এরকম ভাজা হয়েছে, এবার তুলে নেব। এই যে আমি এটাকে বাটিতে তুলে নিয়েছি, আর এতটা তেল বেরিয়েছে, আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো জিরে, গোটা জিরে, আর দেবো এই যে তেল, জিরেটা হোক, তারপর দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা, রসুন, জিরে, ধনিয়া বাটা, এটাকে বেশ করে কষিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো দু চামচ। এটা বাড়ির তৈরি তো, ওই জন্য অনেক ঝাল। তো দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষাবো মশলাটাকে। তো দেখো টমেটোটাও হয়ে গেছে। এখন এই যে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এর সঙ্গে মশলার সাথে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। এই যে কিছুক্ষণ নাড়তে হবে, এভাবে বেশ করে কষাতে হবে। তো দেখো এই যে কষানোটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই যে জল আছে, এই জলটা দিয়ে দেবো।
ব্যাস, জলটা দেওয়া হয়ে গেল। ব্যাস, এটুকুই জল দিলাম। এবার ঢেকে দিতে হবে। এই যে এবার ব্যাস ঢাকা থাক। কেমন ফুটছে দেখেছো? ফোটার আওয়াজ দেখো, টকবক টকবক করে ফুটছে। ঢাকনাটা খুলে দেখবো কেমন হলো। এই অবস্থায় আছে, বেশ সুন্দর লাগছে আর খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। ছেলে ছুটে এসেছে, এসে বলছে কি রান্না করছো, আবার খিদে পাচ্ছে। আর বারবার বলছে হয়েছে হয়েছে। আরে বাবা, হতে তো একটু সময় লাগবে বলো তো বন্ধুরা। এই যে আলুটা আরেকটু সেদ্ধ হবে, দেখো এখনও সম্পূর্ণ হয়নি, তার মানে আরেকবার ঢেকে দিতে হবে। এই যে আরেকবার ঢেকে দেবো, ঢাকনা খুলে দেখে নেবো। এই যে এবার ওপর থেকে একটুখানি এই যে গরম মশলা, একটু অল্প গরম মশলা ছিটিয়ে দেবো, অল্প পরিমাণ দেবো, কেননা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, বেশি লাগবে না। আর গরমটাও তো প্রচুর। আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে সেই ছাল, এটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। তেল আছে কত দেখো, থাক তেলটা, বেশি তেল ফেল ভালো না। এই যে এবার এটাকে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে মোটামুটি এটা রেডি, কিন্তু এবার আর একটু ঢেকে দেবো, তারপরে নামিয়ে নেবো। এই যে আর একটু ঢেকে দিলাম। এবার ফিনিশিংটা এই দেখো এরকম হয়েছে, একদম রেডি। ধনে পাতা আর দেবো না, কেননা খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, এটাই যথেষ্ট। দেখো আলু ফালু সুন্দরভাবে গলে গেছে, একদম মাখো মাখো হয়েছে। দেখো বিষয়টা মাখো মাখো হয়েছে, এই যে ফুটছে। এবার নামিয়ে নেবো।
আমাদের বাড়িতে এই জিনিসটা এই প্রথম রান্না হলো। তবে গ্রামের বাড়িতে মুরগির ছাল আমি দু একবার খেয়েছি, সেটা হচ্ছে কষা ছিল, তবে এই এঁচোড় দিয়ে কোনোদিন খাইনি, এই আমি প্রথম করলাম। তবে এত সুন্দর হবে খেতে এটা আমি কল্পনাও করতে পারিনি। বেশ লাগলো খেতে। ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায় আর কি, শুধু শুধুও খাওয়া যায়। পাশের বাড়ি এক বৌমা এসেছিলো, ও তো শুধু শুধু খেলো, দারুণ হলো, আর বললো কাকি তুমি আমাকে আরেকদিন করে এটা খাওয়াবে। তো যাই হোক বললাম ঠিক আছে, আরও একদিন না হয় করা যাবে, একটু বৃষ্টি পড়ুক। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।